আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার লেভেলের সব মাশাল ড্রেস চলে আসছে, একদম ইউনিকভাবে নতুনত্ব প্রোডাক্ট। একদম যদি আপনি দেখেন এখানে প্রায় দুই হাজারের উপরে প্রোডাক্ট আছে। আপনি দেখেন কাছ থেকে দেখেন প্রত্যেকটা ড্রেস এবং কত সুন্দর কাজ। এই যে মাশালের ড্রেসগুলো একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্ট হাই কোয়ালিটি। যারা পারচেস করতে চান দ্রুত দ্রুত গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে গিয়ে অর্ডার করুন ভাই। এগুলো আসলে এগুলো আসলে দেখানোর মতো কোনো সুযোগ নেই এখন, কারণ হলো এখন প্রতিনিয়ত প্রতিনিয়ত নতুন ড্রেস ঢুকতেছে, প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে। যারা মাশাল ফ্যান আছেন, যারা মাশাল নিয়ে কাজ করতে চান, যারা মাশালের ড্রেস খুঁজতেছেন, তাদের জন্য আমাদের এই আয়োজন হচ্ছে মাশাল এক্সক্লুসিভ। এই মাশাল এক্সক্লুসিভ যারা চান যে না ভাইয়া আমি মাশাল নিয়ে এবার ঈদে একটা ভালো প্রফিট করতে চাই, তাদের জন্য আমাদের এবারের আয়োজন মাশাল এক্সক্লুসিভ। যারা মাশাল চান, অরিজিনালটা, অরিজিনাল ব্র্যান্ডের মাশাল চান, অবশ্যই অবশ্যই পারচেস করবেন। দেখেন কাজের ফিনিশিং দেখেন, এত নিখুঁত কাজ এবং পুরো বডিতেও কিন্তু আপনার সুন্দর করে কাজ দেওয়া আছে। মাশাল এক্সক্লুসিভ এখন হলো ভিডিও করার সময়, শোরুম ভিজিট করার সময়। শোরুম ভিজিট করে এখন মাশালগুলো আপনি স্টক করা শুরু করবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা colour combination, perfect colour, perfect design, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশালের মধ্যে কি পরিমাণ কাজের ফিনিশিং আপনি খেয়াল করেন। যারা এরকম অরিজিনাল ডিজাইনের মাশালগুলো পারচেস করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত দ্রুত গিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলুন। মাশালের কিন্তু পর্যাপ্ত ড্রেস আসছে, পর্যাপ্ত। আপনারা চাইলে যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন। দেখেন এখানে পর্যাপ্ত ডিজাইন আছে। তো মাশালের যদি আরও ড্রেস দেখতে চান আপনারা আমার সাথে আসুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে মাশাল কত পরিমাণে মাশাল স্টক হয়েছে। আপনি যদি আরও মাশাল দেখতে চান, আমাদের এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাশাল আছে। দেখেন এখানে এগুলোও কিন্তু ক্যাটালগ আছে, ক্যাটালগ ছাড়া আছে, যে যেটা চান, যে যেভাবে চান, এগুলোও কিন্তু সব মাশালের ড্রেস। তো মাশাল নেওয়ার জন্য চলে আসতে হবে শোরুমে। আমাদের প্রত্যেকটা শোরুম এখন কিন্তু কালার কম্বিনেশনে ভরপুর ড্রেস আর ড্রেস। যারা নিতে চাচ্ছেন শোরুম ভিজিট করুন, শোরুমে চলে আসুন। কারণ তাকওয়া অ্যাপারেলস হচ্ছে এবারের ঈদের আয়োজনে মাশালের একটা মেলা বসাচ্ছে, যেখানে কিন্তু চারশো প্লাস ডিজাইন পাবেন মাশালের মধ্যে। তো যারা তাকওয়া আসতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। যারা নতুন আসবেন ঢাকা, নারায়ণগঞ্জ এবং যারা হচ্ছে মানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, যেখান থেকে আসুন, আপনি শুরুতে ঢাকায় আসবেন, ঢাকা থেকে বান্টি বাজার সরাসরি চলে আসতে পারবেন। আমাদের যাত্রাবাড়ি থেকে সিলেটগামী অথবা নরসিংদীগামী যে বাসগুলো আছে ওইটা বললেই হবে বান্টি বাজার। বান্টি বাজার নেমে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।